মাইসেলফ জ্যোতির্ময়, আজ আপনাদের সামনে বোলপুর অফিসে, আজ বোলপুর অফিস থেকে আজকে আপনাদের সামনে খুব সুন্দর রেজাল্টের সাথে আমরা এসেছি। আজ AWPL সংস্থার মাধ্যম দিয়ে যে প্রোডাক্ট আমরা সাধারণ মানুষকে ব্যবহার করার জন্য দিই এবং সেটাও এক্সপার্টের পরামর্শ নিয়ে এবং তাতে থেকে যা রেজাল্ট আমরা আজকে ব্যাক টু ব্যাক পেয়ে যাচ্ছি, তাতে আমার মনে হয় আমি সবার সাথে এটা যদি শেয়ার করি, অনেকেই আছে যারা সঠিক আপডেট বা সঠিক খবর না পাওয়ার জন্য আজকে তার প্রবলেমকে শেয়ার করতে পারে না বা ক্লিয়ার করতে পারে না। আমার মনে হয় এই মেসেজ আপনাদের জন্য খুব দারুণ মেসেজ হবে এবং এই মেসেজ পেলে আপনাদের খুব উপকার হবে। তো আমি পরিচয় করাবো সেই দিদিভাইয়ের সাথে। দিদিভাইয়ের নাম রূপা টুডু।
রূপা টুডু।
একটু জোরে বলবেন, হ্যাঁ, রূপা টুডু।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় দিদিভাই?
আউসগ্রাম।
আউসগ্রাম, বর্ধমান জেলা।
হ্যাঁ।
বর্ধমান জেলা আউসগ্রাম। তো বর্ধমান জেলার আউসগ্রামে আপনার বাড়ি। আর আপনি এই যে আপনার প্রবলেমটার জন্য আপনি আমাদের এখানে এসেছিলেন, সেখানে কি সমস্যা ছিল আপনার?
গাইনোর সমস্যা আর অ্যাপেন্ডিক্সের ব্যথা হতো।
গাইনোর সমস্যা ছিল, অ্যাপেন্ডিক্সের ব্যথা, গাইনোর সমস্যা ছিল।
হুম।
আগে কোথাও চেক আপ করিয়েছেন আপনি?
একবার চেক আপ করেছিলাম, নিয়ে বলছে এটা ছবি করতে হবে গাইনোর।
ছবি করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, ছবি করেছিলেন?
না, না।
ছবি করানো হয়নি। আচ্ছা, এই অ্যাপেন্ডিক্সের ব্যথাটা কি আগে হতো?
মাঝে মাঝে ব্যথা হতো, খুব হতো ব্যথা।
মাঝে মাঝে ব্যথা হতো।
হ্যাঁ, খুব হতো।
তারপরে কোথায় দেখিয়েছেন আপনি লাস্ট?
এখানে দেখালাম।
এখানে শান্তনু স্যারের কাছে দেখিয়েছিলেন।
হুম। হ্যাঁ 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 স্যার।
ওকে, সো শুনতেই পাচ্ছেন শান্তনু স্যারের কাছে উনি এসেছিলেন অ্যাপেন্ডিক্স এবং গাইনোর প্রবলেম নিয়ে। গাইনোর প্রবলেম যেটা ছিল সেটা কতদিনে ছিল? দীর্ঘদিন না খুব কম দিনের জন্য?
এই 1 বছর 1.5 বছর।
1-1.5 বছরের সমস্যা ছিল, গাইনো প্রবলেম ছিল।
হুম। হুম।
আচ্ছা, গাইনোর কি সমস্যা ছিল আপনার কি জানা আছে?
যখন ড্রেস হতো, যখন ব্যথা হতো, তলপেটটা ব্যথা।
পিরিয়ডসের সময় ব্যথা হতো এবং রিপোর্ট যেটা করেছিলেন সেখানে কি ছিল?
হ্যাঁ।
সিস্ট।
হুম।
রিপোর্ট ছিল সিস্ট ওনার। তো সেটা কতদিন এখানে মেডিসিন খেয়েছেন, এখানে ব্যবহার করেছেন?
1 মাসও খাইনি।
এক মাসও খাননি, ঠিক হয়ে গেছে। তো মিরাক্কেল রেজাল্ট আমাদের, যে উনি এক মাসও মেডিসিন ব্যবহার করেননি, ওনার যে সিস্ট ছিল এবং সাথে গাইনো প্রবলেম যেটা হতো, ব্যথা, পিরিয়ডের সময় ব্যথা হতো, সেটা তো 100% ক্লিয়ার, তাই তো?
হুম।
একদম পুরো ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, পুরো।
ওকে, সাথে অ্যাপেন্ডিক্সের যে যন্ত্রণা হতো সেটা হয় না এখন, ওটাও পুরো ক্লিয়ার।
সেটা এখন হয় না, ওটা ভালো। হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন 100% রেজাল্ট আজকে আমাদের দিদিভাইয়ের কাছে। আর উনি আজকে খুব হ্যাপি, তাই তো? এই মেডিসিন ব্যবহার করে আপনি হ্যাপি?
হুম হুম, খুব হ্যাপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব হ্যাপি।
এই মেডিসিন ব্যবহার করে যে আপনি সুস্থ হয়েছেন, এটাকে আপনি সাধারণ মানুষের কাছে কি খবর পৌঁছাতে চান?
খবর পৌঁছাতে চাই সবাই যেন ভালো হয়ে যায় এই জিনিসটা।
সবাই যেন ভালো হয়।
হ্যাঁ।
এটা কি ব্যবহার করার যোগ্য একদম উপযুক্ত মানে প্রোডাক্ট, যেখান থেকে কোনো সমস্যা হয় না?
হুম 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 হুম। হ্যাঁ।
কোনো সাইড ইফেক্ট পেয়েছেন এই মেডিসিন ব্যবহার করার জন্য?
না।
কোনো সাইড ইফেক্ট নেই। তো দেখতেই পাচ্ছেন আয়ুর্বেদ আজকে সেই আয়ুর্বেদ, যে আয়ুর্বেদের মাধ্যম দিয়ে আজকে লাখ লাখ মানুষ আজকে ভালো হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে। আজকে এরকম ব্যাক টু ব্যাক আমরা বিভিন্ন রকম ভিডিও আমরা আপনাদের সামনে প্রেজেন্টেশন দিচ্ছি। আর আমার বিশ্বাস এই ভিডিও আপনারা যারা যারা দেখছেন, আপনাদের ফ্যামিলিতে যদি এরকম প্রবলেম আছে তো আপনারাও 100% যোগাযোগ করতে পারেন আমাদের এই সংস্থার মাধ্যম দিয়ে, আমাদের এই ম্যাডামদের মাধ্যম দিয়ে যারা সুস্থ হয়েছে তাদের মাধ্যম দিয়ে যোগাযোগ করতে পারেন চাইলে, এবং আমাদের মাধ্যম দিয়ে যোগাযোগ করতে পারেন, বা ফেসবুকে যারা পোস্ট দেখছেন বা যারা বিভিন্ন জায়গায় আপনারা পোস্ট দেখছেন, আপনারা সেখানে কমেন্ট এবং মোবাইল নাম্বার আছে নিচে কমেন্ট বক্সে, মোবাইল নাম্বারে অবশ্যই কল করে আপনারা যোগাযোগ করতে পারেন আপনাদের ফ্যামিলির কোনো প্রবলেমকে, এবং 100% সলিউশন করার জন্য আপনারা এগিয়ে যদি আসেন তো আমরা সাহায্য করার জন্য সবসময় এগিয়ে আছি। আমরা আমাদের সর্বশ্রেষ্ঠটা আমরা আমাদের সাথে দেব। এবং thanks এই সংস্থাকে, যিনি এই সংস্থার আজকে এত সুন্দর মেডিসিন এবং এই সংস্থাকে এত সুন্দরভাবে নিয়ে যাচ্ছেন মানুষের সহযোগিতার জন্য। এবং thanks Shantanu sir, যার মাধ্যম দিয়ে আজকে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সমস্যা যেটা মানুষ না করে দেয়, যেটা অনেক বড় বড় ডক্টর না করে দিচ্ছে, সেরকম প্রবলেম পর্যন্ত এখানে সলিউশন হয়েছে। তার অনেক রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আশা করবো শান্তনু স্যারের মাধ্যম দিয়ে এই ধরনের রেজাল্ট যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে অনেক মানুষ তারা তাদের সমস্যা থেকে সমাধান পাবে। তো আমি জ্যোতির্ময়, আমি আপনাদের সামনে আজকে এত সুন্দর যে ভিডিওটা আমি পোস্ট করলাম বা এখানে সবার সামনে শেয়ার করলাম, আশা করছি এটা আপনাদের কিছু উপকারে লাগবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.